কবিরাজ অনেকে যারা আছেন তাবিজ দিচ্ছে বিভিন্ন, বা ঝাড়ফুঁক দিচ্ছে, পানি পড়া দিচ্ছে, এগুলার স্যার আসলে কোনো উপযোগিতা আছে কিনা?
এগুলোতে আমি পরিষ্কার করে বলে দেওয়াই ভালো যে যেসব বাচ্চার যদি নিউমোনিয়ার আমরা লক্ষণ বললাম, শ্বাসের গতি বেড়ে যাওয়া, অনেক বেশি জ্বর হওয়া, হঠাৎ করে নেতিয়ে পড়া, বুকের নিচের অংশ বসে যাওয়া, নীলাভ হওয়া, কোনো অবস্থাতেই আমরা কোনো ট্র্যাডিশনাল হিলার দিয়ে আমরা যেন চিকিৎসা না করি। অনেক সময় দেখা যায় যে আমার নিজেরই একটা হচ্ছে অভিজ্ঞতা আছে, একজন বাচ্চা আসছিল যাকে চিকিৎসা দেওয়ার জন্য শ্বাসের শব্দ হচ্ছে, আমরা যেটা স্ট্রাইডার বললাম, তো স্ট্রাইডারটা ভালো করার জন্য এখানে সে চাপ দিছে দুই সাইডে।
দুই পাশে।
আমরা জানি যে দুই সাইডে ক্যারোটিড আর্টারিতে চাপ পড়লে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগে মৃত্যুর জন্য। কাজে এটা কিন্তু কোনো মতে অ্যালাউ করা হবে না এই চিকিৎসাগুলো। আমরা সবসময় মনে রাখবো যদি এরকম হয়, আপনার এখন হচ্ছে গ্রামাঞ্চলে পর্যন্ত ডাক্তার আছে, ইভেন প্রত্যেকটা উপজেলায় কিন্তু শিশু ডাক্তারও আছে।
হ্যাঁ।
আমাদের নর্মাল যারা হচ্ছে doctor, MBBS doctor, general physician, তারা তো জানেনই, অন্য শিশু বিশেষজ্ঞ উনি পাবেন। কাজেই কোনো অবস্থাতেই যেন ট্র্যাডিশনাল হিলার দিয়ে আমরা যেন চিকিৎসা করার জন্য চেষ্টা না করি এবং কোনো রকম ঝাড়ফুঁক এবং তাবিজ দেওয়া এটা একেবারেই ঠিক না। এটা দেখা যাবে বাচ্চার হঠাৎ করে ক্ষতি হয়ে যাবে।
জি স্যার।